বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকাল প্রায়ই প্যারেন্টদের মুখ থেকে শোনা যায়, আমার বাচ্চাটা স্যার কথা শোনে না। সে বাচ্চাটা এই জাস্ট দুই বছর একটু বেশি বয়স, সারাটাক্ষণ হইচই, লাফালাফি, ঝাপাঝাপি, ঠিক মতো খায় না, তার প্রয়োজন যেটা সেটা দিতে একটু দেরি হলে ভাঙচুর করে অথবা আমাকেও মারে। তো সেরকম একটা বাচ্চা আমি একদিন দেখছিলাম, তার বয়স অনুপাতে ওজন ছিল বিলো সিক্সটি পার্সেন্ট। তার খাদ্যখানা বলতেই সে জাঙ্ক ফুড মানে বাইরের খাবার ছাড়া অন্য কোনো খাবার পছন্দ করেন না, মানে চানাচুর, biscuit, chips, chutney, juice, cake, drinks এগুলাই তার খাদ্য। এর বাইরে সে খাদ্য খাবেও না, খাইতেও চাবে না, এবং দিলে সে বমি করবে অথবা নানান অজুহাত দেখাবে, আমার পেট ব্যথা, খাইতে চায় না। এরকম একটা বাচ্চা মায়ের কোলে আছে, সাড়ে তিন চার বছরের মতো বয়স, মায়ের কোলে আছে সে। তাকে আমি যখন সেই কথাগুলা মায়ের কথা থেকে বললাম, তুমি আর এগুলা খাবা না, মাকে বললাম এগুলা টোটালি বন্ধ করে দেন। মা যেই বলল, ডাক্তার সাহেব বলছে দেখো এগুলা বন্ধ করতে হবে, সে মানে মায়ের কোল থেকে লাফ দিয়ে নামছে আমাকে মারার উদ্দেশ্যে। দেখেন তাইলে কি পরিমাণ শিক্ষা দেওয়া হয়েছে। মাকে জিজ্ঞেস করলাম, মা বলে ছাড় বাচ্চা তো আমার কাছে থাকে না, আমি আমার কোলেরটাকে মানুষ করি, এটা আমার মায়ের কাছে থাকে, অর্থাৎ নানির কাছে থাকে, নানি তাকে মানুষ করে। এখন একটা ট্রেডিশন এসে গেছে, দেখলাম বাচ্চাকে নানির কাছে ফেলে দিয়ে মা চলে যাচ্ছে ঢাকায় চাকরির উদ্দেশ্যে, অর্থাৎ গার্মেন্টসে চাকরি করার জন্য মা চলে যাচ্ছে। বাচ্চা নানির কাছে মানুষ হচ্ছে। মা এক মাস দু মাস তিন মাস পরে আসে অথবা ঈদের মধ্যে আসে, তার জন্য অনেক কিছু নিয়ে আসে। সে মাকে জড়ায় রাখে যতক্ষণ মা থাকে। আর নানির কাছে অনেক টাকা পয়সা পাঠানো হয়, নানি ইচ্ছা মতো দেয়। নানির কাছে যে আবদার করে সে আবদার কখনো ফেলতে পারে না, because তাকে দিয়ে গেছে এবং তার জন্য টাকা পাঠানো হচ্ছে, এই কারণে এটা একটা ট্রেডিশন চলে আসছে, প্রায় দেখছি আমরা, আমি দেখি আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি দেখছি বাচ্চাগুলো হয়তো অনেক জ্বর বা অনেক অসুস্থ বা অনেক কিছুতে খুবই অসুস্থ হলে মা আবার ছুটে চলে আসছে, তার জন্যে একটু টাইম দিচ্ছে, আবার চলে যাচ্ছে।
দেখুন, আসলে মায়ের কাছে ছাড়া একটা বাচ্চা মানুষ হোক এটা কেউই চায় না। সে যতই নিয়ার রিলেটিভ হোক, যতই নানি হোক বা তার আন্টি হোক বা প্যাটার্নাল ম্যাটার্নাল আন্টি হোক, এটা কখনোই সম্ভব না। এই জায়গাগুলাতে অতি আদরে আদরে এবং যেটা প্রয়োজন নাই সেটাই দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে তাকে এরকম বানানো হচ্ছে। অনেক সময় আমরা এই বাচ্চাগুলার মধ্যে পাই এডিএইচডি লাইক সিমটম কিছু পাই, হাইপার অ্যাক্টিভিটি, এত হাইপার অ্যাক্টিভ কল্পনারও বাইরে। এটা টিপিক্যালি এডিএইচডি না, হয়তো মাইল্ড ফর্মে কিছুদিন পরে হয়তো হতে পারে, তো সেটা না বাদ দিলাম। যাই হোক, এইটা প্রিভেন্ট করার জন্য আমরা কি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। এটা প্রিভেন্ট করার জন্য কি আলোচনা কি কি করতে পারি? দেখেন, counselling is the best method. তাকে থেরাপি এইভাবেই দিতে হবে। থেরাপি মানে এরকম কিছু, তার সাথে কথা বলতে হবে। বাবা মায়ের উচিত প্রতিদিন সকালে এক ঘন্টা, বিকালে এক ঘন্টা বাচ্চাকে নিয়ে বসা, লেখাপড়া বলেন, আদার বুদ্ধি পরামর্শ বলেন, যাই কিছু বলেন, ছোটবেলা থেকেই তাকে শেখানো উচিত। তিন বছর থেকেই হোক আর সাড়ে তিন বা আড়াই বছর থেকেই হোক, তখন থেকে শেখানো উচিত। যখন থেকে তার বুদ্ধিটা একটু একটু গ্রো করছে তখন থেকে শেখানো উচিত। এডিএইচডির মতো হয়ে যাচ্ছে, হয়তো আলটিমেটলি ডেভেলপ করতেও পারে। প্যারেন্টাল নেগলিজেন্সি কিন্তু একটা কারণ আছে, কারণ আছে। আর এখনকার ছেলেপেলেরা সেরিব্রাল স্টিমুল, সেরি ব্রেনের মধ্যে যে কেমিক্যালগুলো হয় ব্রেনকে স্টিমুলেট করে, এরকম খাবারগুলো, দেখেন চকলেট, তারপরে ফাস্ট ফুড, তারপরে মিল্ক, মিল্ক প্রোডাক্টস অ্যান্ড যেটাকে বলি আমরা কালার্ড সুইট মিট, এগুলা পছন্দ করে এবং এগুলা খাতে বেশি চায় এবং এগুলা আরো উত্তেজিত করে। তো এগুলা মায়ের কাছে সবসময় সম্ভব না, কিন্তু নানি দাদির কাছে এটা, অর্থাৎ গ্র্যান্ড মাদারের কাছে সম্ভব। একে যদি বোঝানো যায় ছোটবেলা থেকে মা বাবা বসে যে এটা এটা ভালো, এটা এটা খারাপ, ডাইরেক্টলি তুমি এটা করবা না, তুমি এটা করো না, এটা করলে পানিশমেন্ট দেওয়া হবে, এটা করলে ডাক্তার সাহেব ইনজেকশন ফুটাবে, এই যে একটা ভীতি বা একটা আতঙ্ক সৃষ্টিকারী কথাবার্তা, কোনো কাজ হবে না। কাজটা হওয়া উচিত এইভাবে ইনডাইরেক্ট ওয়েতে।
এইটা এটা ভালো, এইটা এটা খারাপ, এইটা এটা ভালো করলে এইটা এটার কাছ থেকে রিওয়ার্ড পাওয়া যাবে। এবং ছেলে একেবারে দেখাতে হবে, আল্লাহর ভয় দেখাতে হবে, ভয়টাই দেখাতে হবে, আল্লাহর ভয়, ওর অন্য কোনো মানুষের ভয় না, বা ডাক্তারি ইঞ্জেকশন দিবে বা ডাক্তার তোমার এই কাজ করবে বা তোমাকে মারা হবে অথবা এটা কখনো করবো না, ধমক দিয়ে এটা করতে গেলে দিন দিন বেড়ে যাবে, এটাতে আরো ওরা অ্যাগ্রেসিভ হয়ে যাবে। আমি তো দেখছি অ্যাগ্রেসিভ হয়ে যায়। সুতরাং এইটা না বলে যদি ভয় না দেখায় যদি এরকম করা যায়, এইটা তুমি করবা না। এই যে এখানে এই জিনিসটা ভাঙলা, এই ফুলটা ছিঁড়ে ফেললা, এটা ছিঁড়া ঠিক না। এটা ছিঁড়লে কি হলো, এই যে গাছটা ব্যথা পাইলো, ফুলটা মারা গেল, আর পাঁচজন দশজন যে ফুলটা দেখতে পাতো সেটা আর দেখতে পেলো না। এরকম একটা কথা। তুমি যখন ফুলকে ভালোবাসো, আর তো আরো দশজন ছেলে পেলে তো ফুলকে ভালোবাসবেই। সুতরাং তুমি একটা গুড বয়, তুমি ভালো ছেলে, একটু খুব বেশি হালকা তুলনা একটু ওই যে তুমি এটা করলে দেখো ওই বাবুটা এটা করে এই অবস্থা, লেখাপড়া শিখছে, অনেক ভালো লেখাপড়া করে, অনেক কিছু করে, তো আমাদের বাবুটাও ভালো হবে, আমরাও লেখাপড়া করব। এইরকম কাজগুলো করা যাবে না, কারণ এই করতে দিতে দিতে এমন একটা পজিশনে, অকওয়ার্ড সিচুয়েশনে পড়বে। হয়তো দেখেন কোনো এক সময় কোনো গেস্টের বাড়িতেই আপনারা বেড়াতে গেছেন, দেখা গেল এমন একটা জিনিস ভেঙে ফেললো, উনিও কিছু আপনাকে বলতে পারছে না ঠিক মতো, আপনিও যে এক্সকিউজ চাবেন এই অবস্থাও থাকে না। সুতরাং কেন এই অবস্থায় যাবে? আমরা যদি ঠিকঠাক তখন থেকেই ছোটবেলা থেকেই করতে পারি, অবশ্যই বাচ্চাগুলো এরকম হবে না। হ্যাঁ, আমি যে বাচ্চাটার কথা তুলছিলাম সেই বাচ্চাটাকে মাকে বোঝায় বললাম, তোমার মায়ের কাছে অর্থাৎ নানির কাছে থাকে, নানি তো তাকে কন্ট্রোল করতে পারে না, নানি তাকে যা চায় সেটাই দিয়ে দেয়। তুমি যতক্ষণ আছো ততক্ষণ ইনভেস্টিগেশন দিলাম, তার সে যে রোগে আসছিল তাদের ইনভেস্টিগেশন দেওয়া হলো এবং বললাম যে তুমি অন্তত এক দেড় ঘন্টা এখানে বসে থেকে ওকে বোঝাও, সময় পাও না, সুযোগ পাও না, বুঝাও, বোঝায় দেখো কি করে। এক দেড় ঘন্টা পরে ভদ্রমহিলা বাচ্চাকে নিয়ে যখন আমার কাছে আসলেন উনি রিপোর্ট দেখাতে, তখন আমি যখন ছেলেটাকে বললাম তুমি তো আমাকে মারতে চেয়েছে, মারবি? কয় না তো আমি মারতে চাইনি তো, আমি মারবো না। কয়, আমি তুমি মারবা না? কয়, না আমি তো মারবো না। দেখেন মা নিশ্চয় এক ঘন্টার মধ্যে যেভাবে হোক তাকে বোঝাতে পারছে এবং বোঝানোর জন্যেই সে কিন্তু এই অবস্থা হয়েছে এবং সে এসে টোটাল আমূল পরিবর্তন। আমি সাত দিন পরে বাচ্চাটাকে আবার দেখছি, অত্যন্ত ভালো বিহেভ, এবং সে মা বলেই দিল যে আর বাইরেরও খাবার খেতে চায় না বা দেওয়া হয় না, ও দেখেন কত সুন্দর একটা ব্যবস্থা। তো এই কাজটা যদি আগে থেকে মা যদি করতো তাইলে হতো না। নানি তো বললাম যে নানি এমনিতে বয়স্ক মানুষ, আর তারা বেশি আদর করে, যা চায় আদরের জন্য সেটাই দিতে চায়, ভাববো যে এটা দিলেই মনে হয় আমার নাতি নাতনিটা ভালো থাকবে। এটা করার কোনো প্রয়োজন নাই। তো মা বাবাকে উদ্দেশ্য করে বলবো, একটা গুড বিহেভিয়ার তৈরি করতে খুব বেশি কষ্ট করতে হয় না। বাচ্চাকে আমরা আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট যেটা বলছি, উইদিন ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের মধ্যে যেটা শিখাবেন সেটাই কিন্তু একটা বেজ লাইন হয়ে থাকবে। এই বেজ লাইন দিয়ে কিন্তু উপরের দিকে সে উঠবে। এই জায়গাতে দেখেন একটা বাচ্চাকে বস্তিতে মানুষ হচ্ছে, হিরোইন, চুরি, ডাকাতি সব দেখছে, প্রথম থেকেই শুরু করে সে শুরু করছে, দেখতে পাচ্ছে, সে কিন্তু ওই লাইনে চলে যাবে। ওকে কারেকশন করতে দেওয়া কিন্তু অনেক দুরূহ ব্যাপার, কারেকশন করা ভেরি ডিফিকাল্ট, কারণ সে তার সাপোর্ট পাচ্ছে ওইদিকে, ওইদিকে চলে যাবে। আর একটা আপনারই একটা বাচ্চা ধরে নেন, পাঁচ বছরের নিচে, তিন বছর বা আড়াই বছর, অন্যান্য বাচ্চারা লেখাপড়া করছে, তারা ভালো কাজ করছে, খেলার সময় খেলা করছে, মা বাবা যখন ডাকছে আসছে পাশে, মা বাবা যখন সুন্দর করে কথা বলছে, সুন্দরভাবে শুনছে, দেখেন সে একটা আলাদা। তাহলে এইটা, এই বাচ্চাটা আর বস্তির ওই বাচ্চার মধ্যে টোটাল ডিফারেন্ট, টোটালি একটা ডিফারেন্ট জিনিস। সুতরাং বাচ্চাকে আদর করেন, অন্তর থেকে ভালোবাসেন, অন্তর থেকে ভালোবাসাটাই ভালো। এই ভালোবাসা বাইরে প্রকাশ করা, এই ভালোবাসা বাইরে প্রকাশ করতে গেলেই ঝামেলা। সে যেটা চায় সেটা যদি ওর প্রয়োজনের তাগিদা হয় তাকে অবশ্যই প্রোভাইড করেন, কিন্তু অপ্রয়োজনীয় জিনিস চাইলে আপনি দিবেন না, দিলেন না, ধামকি ধুমকি দিলেন না, সেটা না। এটা কেন দেওয়া হলো না, এটা নিলে কি ক্ষতি হতে পারতো, এটা নেওয়া কেন যাবে না, আপনি একটু বুঝাই বলেন। বুঝাই বললে ইনশাল্লাহ শুনবে। আর বাচ্চাদের কখনো do it, don't do it, এটা করো, করো না, এটা করা যাবে না, এসব কমান্ডিং ভয়েস কখনো ব্যবহার করবেন না। করতে গেলেই বেঁকে বসবে এবং হিতে বিপরীত হয়ে যাবে। সুতরাং তাদেরকে বোঝায় বললে শুনবে, বুঝবে। ইভেন এডিএইচডি ডেভেলপ করছে তাদেরও কিন্তু এই থেরাপিটা প্রয়োজন, ওষুধের পাশাপাশি এই থেরাপিটা অনেক জরুরি। থেরাপি মানে মা বাবা নিয়ে বসে একটু কাউন্সিলিং করা, কথাবার্তা বলা, ভালো কাজের পরামর্শ দেওয়া, উপর আল্লাহর আল্লাহ তাআলার ভয় দেখানো, আল্লাহ এই করবেন সেই করবেন, আল্লাহর কথা শুনলে ভবিষ্যতে কি কি উপকার হতে পারে, এইসব কথা বললে মাশাআল্লাহ শুনবে, বাচ্চা ভালো হবে, বাচ্চা ভালো করে তৈরি হবে।
আশা করি আমাদের বাচ্চাদের আমরা চেষ্টা করব ভালো হওয়ার জন্য, ভালো করার জন্য, এবং ভালো ফ্যামিলি তৈরি হবে, ভালো কমিউনিটি, ভালো দেশ তৈরি হবে, এই আশা ভরসা রেখে আপনাদেরকে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।